হলিডে শেষ করে এবার বাড়ি ফেরার পালা। যতই ঘোরাফেরা করি না কেন নিজের ঘরের যে শান্তি সেটা আসলে আর কোথাও পাওয়া যায় না। তো ফাইনালি আজকে আমরা লন্ডন ব্যাক করছি এবং যাওয়ার পথে আমরা একটা আউটলেটে গিয়েছিলাম কিছু শপিং করার জন্য। এই সব টুকটাক জিনিস নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। চলেন ভিডিও শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ফোর নাইট ফাইভ ডেজের জন্য ছিল এবারে আমাদের ওয়েলস ট্যুরটা। সো আমরা এইখানটাতে ছিলাম গত চারটা রাত এবং আজকে আমরা ফাইনালি সব কিছু গোছগাছ করে যেভাবে ক্যারাভেনটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে হ্যান্ড ওভার করেছিল ওভাবে নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে রেখে বেরিয়ে পড়ছি। আমাদের এবারে ক্যারাভেনের বেলকনিটা অনেক বড় ছিল এবং দুই পাশেই ছিল। ভেবেছিলাম একদিন সন্ধ্যার পরে এখানে বসে চা কফি খাবো, বাট আসলে সেই সুযোগ হয়নি। তো যাই হোক, ফাইনালি এখন আমরা ক্যারাভেন থেকে বেরিয়ে পড়ছি এবং আমরা যাওয়ার পথে প্ল্যান করেছি যে এখান থেকে জাস্ট ফর্টি ফাইভ মিনিটসের দূরত্বে হচ্ছে চেশিয়ার্স ডিজাইনার আউটলেটটা। সো এই আউটলেটটা ঘুরে দেন আমরা লন্ডনের উদ্দেশ্যে রওনা করব। সো লাস্টের দিন আমরা আর কোনো ভিউ পয়েন্টে যাইনি যেখানে ভিউ দেখার জন্য যাব, জাস্ট এই আউটলেটটায় গিয়েছিলাম। এবং এই আউটলেটটা এত বড়, এত সুন্দর, এখানে আসলে অনায়াসে পুরো দিন পার করে দেওয়া যায়। আর শপিংয়ের জিনিসপত্র থাকলে তো কথাই নাই। সো ফার্স্টেই আমরা এখন ঢুকে যাচ্ছি হচ্ছে মোস ব্রোসে। ভাবলাম যে একটু ঢুকে দেখি আসলে আমরা কি কিনবো, সেটা আগে থেকে কোনো কিছু ডিসাইড করিনি। আউটলেটগুলোতে আসলে বেশ ভালো পরিমাণে একটা সেল থাকে। নর্মালি লন্ডনের ভিতরে এইসব ব্র্যান্ডেরই যে স্টোরগুলো থেকে আমরা শপিং করি সেগুলোর তুলনায় আউটলেটগুলোতে কিন্তু প্রাইস অনেকটাই কম থাকে এবং ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যায়। তো যাই হোক, এইখান থেকে আমরা রেহানের জন্য একটা স্যুট নিলাম, বেশ ভালো একটা প্রাইসে পেয়েছি। মোসব্রোস থেকে রেহানের স্যুটটা নিয়ে বের হয়ে পড়লাম। দেন তারপর একটু মনসুরে ঢুকলাম। মনসুনটা এখন শুধু অনলাইনে আছে, আর কিছু কিছু আউটলেটগুলোতে গেলে ওদের স্টোরগুলো পাওয়া যায়। তো যাই হোক, এখানে তেমন কিছু একটা পছন্দ হয় নাই, বাট এখান থেকে ছোট্ট একটা জিনিস কিনেছিলাম, সেটা আবার ভুলে আমি কোথায় ফেলে আসছি নিজেও জানি না। এরপরে নেক্সট ডে ঢুকেছিলাম হেলানের জন্য টুকটাক কয়েকটা জিনিসপত্র কিনলাম, সাথে গিফটের জন্য দুইটা ছোট ছোট জিনিস নিলাম। ওই দিন আমি মেনলি আউটলেটে গিয়েছিলামই হচ্ছে আমার হাজব্যান্ড এবং বাচ্চাদের কাপড় চোপড় কেনার জন্য, কারণ ছেলেদের কাপড় চোপড় আমার কাছে মনে হয় টু মাচ প্রাইস সব জায়গাতেই, আসলে সব দেশেই। সো একটু সাশ্রয়ী প্রাইসের মধ্যে কিনতে পারলে ভালো লাগে আর কি। তো যাই হোক, আমরা একটা সাইড ঘুরে দেন আর একটা সাইডে আসলাম। এটা বিশাল বড় একটা আউটলেট। তো এখন আমরা একটু টেড বেকারে ঢুকলাম। টেড বেকারে দেখার পরে ওখান থেকে আমরা কিছু নেইনি। তারপরে এখানে দেখলাম খুব সুন্দর একটা কোকারিজ শপ। আর এই শপের প্রত্যেকটা জিনিস যেমন সুন্দর, প্রাইসটাও অনেক বেশি, যদিও আউটলেট প্রাইস, তারপরেও আমার কাছে অনেক হাই মনে হয়েছে। আমি এখান থেকে তেমন কিছুই নেইনি, বাট আমার কাছে জিনিসগুলো অনেক সুন্দর লাগছিল। তবে ডেফিনেটলি জিনিসের কোয়ালিটি অনেক ভালো ছিল, এটা বলতেই হবে। আর এত সুন্দর করে ওরা নাইসলি ডিসপ্লে করে রাখছে, এত কালারফুল, এত ভ্যারিয়েন্ট কালারের, সো আসলে দেখতে অনেক ভালো লাগছিল।
আমাদের হলিডের লাস্ট দিনের ঘোরাঘুরিতে যেহেতু আমরা একটু নেটওয়ার্কের বাইরে চলে গিয়েছিলাম, একটু অনেকটা ভয়ও পেয়েছি, স্পেশালি আমি। সো এই জন্য ডে ফাইভে আমি আসলে ঘোরাঘুরিটাকে একদম স্কিপ করে আমার কাছে মনে হচ্ছে যে আউটলেট দিয়ে যে ঘুরছি এটাই শান্তি, because আগের দিনের এক্সপিরিয়েন্সটা আমার জন্য অনেক খারাপ ছিল। আমাদের এই হলিডেটা কিন্তু আমরা প্রায় দেড় মাস আগে শেষ করে আসছি, মানে এক মাসের বেশি সময় হয়ে গিয়েছে। বাট তারপরও আমি যখন এখনও ওই স্মৃতিগুলো মনে করি, আমার কাছে এখনও মানে ভয় লাগতে থাকে যে আল্লাহ কত বড় বিপদ থেকে বাঁচিয়ে এনেছে। যেহেতু আমার সাথে ছোট বাচ্চা ছিল, কোনো কারণে আটকা পড়ে গেলে মানে সেটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যেত। তো যাই হোক, আমরা মোটামুটি সব কিছুই টুকটাক একটু ঘুরে দেখছিলাম। দেন ফাইনালি ঢুকলাম বসে। আমার কাছে হচ্ছে বসের গেঞ্জির যে কাটিংটা এবং কাপড়ের যে কোয়ালিটিটা সেটা অনেক বেশি পছন্দ। এটা অনায়াসে ওয়াশিং মেশিনে ধুয়ে টুয়ে ইচ্ছা মতো ব্যবহার করলেও সহজে নষ্ট হয় না। সো আমার হাজব্যান্ডের মোস্ট অফ the টি শার্টই হচ্ছে বস থেকে কেনা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। সো রেহানা রেহানের বাবার জন্য এখান থেকে আমরা প্ল্যান করলাম যে একটু বেশি করে শপিং করব। সো ওরা দুইটা হুডি নিল আর বেশ কিছু টি শার্ট নেওয়া হলো। বস এবং পলোর টি শার্ট হচ্ছে আমার হাজব্যান্ড এবং ছেলে দুজনেই অনেক বেশি পছন্দ করে। ওদের কাছে এটার কাপড়ের কোয়ালিটি, কাটিং সব কিছু বেশি পছন্দ। তো আমাদের সবচেয়ে বেশি এই দুইটা ব্র্যান্ডের থেকেই ওদের জন্য শপিং করা হয়। তো যাই হোক, এরপরে আমি ভাবলাম যেহেতু আসছি একটু বাকিগুলোও ঘুরে টুরে দেখি। তারপর আমরা বেশ কয়েকটা শপে ঢুকলাম, এখন আরমানিতে ঢুকছিলাম। তারপরে হচ্ছে আমরা সানগ্লাস হাটে ঢুকেছিলাম। আমার একটা সানগ্লাস নেওয়ার প্ল্যান ছিল, বাট সামহাও আমি কেন যেন ওই দিন মিলাইতে পারি নাই। এরপরে যাচ্ছিলাম একটু মাইকেল কোর্সে, বাট মাইকেল কোর্সের হচ্ছে ছেলেদের যে টি শার্ট, এটা আমার কাছে প্রাইস অনুযায়ী খুবই কোয়ালিটি পছন্দ হয় না। আফরোজের কয়েকটা আছে, বাট আমার কাছে মানে যে প্রাইস ওরা রাখে সে অনুযায়ী অর্থিত লাগে না। তো যাই হোক, এরপরে ওদের একটু ব্যাগ ট্যাগ শু এগুলো ঘুরে দেখছিলাম। দেন আমি এই লোফারটা নিয়েছি, সাথে এই হিলটা। আমার যদিও একদমই কোনো প্ল্যান ছিল না, সো পরে দেখার পরে ভালো লাগলো। আমার হাজব্যান্ড এবং ছেলে দুজনেই বললো যে নিয়ে নাও, কারণ আসলে আউটলেটগুলোতে সচরাচর আসা হয় না আমাদের ওভাবে। তো টুকটাক মোটামুটি ভালোই আমরা শপিং করলাম, স্পেশালি রেহানের বাবার আর রেহানের অনেক অনেক শপিং হয়েছে ওই দিন। আমি শুধু এই দুই জোড়া জুতাই কিনেছি আর এহলানের টুকটাক কিছু জিনিস কিনেছি। এই তো। তারপরে আমরা গাড়িতে উঠে পেনিনি কিনে খেলাম, কারণ এখানে হালাল অপশন কম ছিল আর আমাদের যেহেতু লন্ডন ব্যাক করতে হবে ওইটারও একটা প্যারা ছিল মাথার মধ্যে। সো তারপরে আমরা লন্ডনের উদ্দেশ্যে রওনা হলাম অ্যান্ড মাঝখানে আমরা একটু ব্রেক নিয়েছিলাম, ওসবের আর ভিডিও নেই। ফাইনালি লন্ডনের ভিতরে ঢুকলাম। এই যে রেড কালারের বাসগুলো দেখছেন, এগুলো দেখার পরে আমার জাস্ট চোখের শান্তি, মনে হচ্ছিল যে ফাইনালি বাসায় চলে আসছি, কারণ অনেক ঘোরাঘুরি অনেক জার্নি হয়েছে। সো বাসায় ঢোকার সময় একটা বাঙালি দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়ে আসছিলাম, যেহেতু আমরা পুরা দিন জার্নি করছি সেভাবে ভারী কিছু খাওয়া হয়নি। সো খাবার বাইরে থেকে নিয়ে আসছি এবং এসেই প্রথমে ঢুকে গিয়েছি আমি আমার বারান্দায় যে আমার গাছগুলোর কি অবস্থা। সো সবগুলো গাছই ঠিক ছিল, বাট কেন যেন সামহাও আমার শশা গাছটা মরে গিয়েছিল।
সো এইটুকু দেখাচ্ছে গাছ, বাট এখন কিন্তু এই এক দেড় মাস পরে আমার পুরো গার্ডেন ভরপুর। একসময় দেখাবো না ভিডিওতে ছোট্ট করে। পাঁচ দিনের টানা একটা হলিডের পরে ফাইনালি ঘরে ফেরা হয়েছে। সো বাসায় এখন অনেক অনেক কাজকর্ম, আর ওই টাইমটাতে কিন্তু সন্ধ্যা হতো অনেক পরে। আমরা যখন ঢুকেছি তখন মনে হয় দশটার মতো বেজে গিয়েছিল, বাট কোনো অন্ধকার কিন্তু হয় নাই। ওই টাইমটা ওয়েদারও অনেক সুন্দর ছিল, আসলে দিনের আলোটা অনেক লম্বা সময় ধরে থাকতো। আর এই ছিল আমাদের গাছের আপডেট, বাট গাছগুলো মাশাআল্লাহ সবই ঠিক আছে, শুধু শসা গাছটাই নষ্ট হয়ে গিয়েছিল। সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করছি আমাদের পুরো হলিডের ঘোরাঘুরি ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যে যে পোস্ট কোড আরও ডিটেলস চেয়েছেন আমি ফ্রি হয়ে সবার রিপ্লাই দিব। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।